তো নমস্কার বন্ধুরা, আমি সুমন, আবার চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও বিষয়বস্তু মূলত একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো পয়লা জুন থেকে বিভিন্ন আর্থিক নিয়ম কিন্তু বদলে যাচ্ছে। তো যেমন সেক্ষেত্রে নতুন ড্রাইভিং লাইসেন্স থাকছে, তেমনই প্যান কার্ডের সাথে আধারের সংযুক্তিকরণ থাকছে, থাকছে আধার আপডেটের তো প্রক্রিয়া থাকছে। এছাড়াও পেট্রোল ডিজেল বলুন বা গ্যাসের বলুন, তার দাম সেটা কিন্তু পয়লা জুন থেকে কিন্তু বিভিন্ন রকম বাড়ছে বা বাড়তেও পারে বা কমতেও পারে, এরকম ব্যাপার আছে। এবং পয়লা জুন জুন মাসে ব্যাংকের প্রায় বারো থেকে চোদ্দোটা ছুটি হতে পারে। এইসব বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। অর্থাৎ পয়লা জুন থেকে কি কি আর্থিক সুবিধা সুযোগ বদলে যেতে পারে সেই সব বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো তার আগে আমি আপনাদের জানাবো যে যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন, তারা বিভিন্ন খবরের আপডেট নেওয়ার জন্য বা বিভিন্ন খবরের আপডেটসের জন্য কিন্তু দেখতে থাকুন আমার এই চ্যানেলটি এবং অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করুন। তো আসবো বিস্তারিত। না, পয়লা জুন থেকেই কিন্তু বদলে যাবে বিভিন্ন আর্থিক সুবিধা বা নিয়ম। হাতে রয়েছে মাত্র আর কয়েকদিন, সেই পয়লা জুন থেকেই কিন্তু বদলে যাবে আর্থিক এই নিয়মগুলি, যার প্রভাব পড়তে পারে কিন্তু যার প্রভাব পড়তে পারে কিন্তু আম জনতা, বাঙালির আম জনতার মধ্যে। যেমন এর মধ্যে রয়েছে নতুন ড্রাইভিং লাইসেন্স, যেমন এর মধ্যে রয়েছে প্যান কার্ডের সাথে আধারের সংযুক্তিকরণ, যেমন এর মধ্যে রয়েছে পেট্রোল ডিজেল এবং গ্যাসের দাম বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি। তো প্রথমেই আসবো আমরা প্যান এবং আধার যে লিঙ্ক, সেই প্যান ও আধার লিঙ্ক এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা প্রায় বেশ অনেক দিন ধরেই চলছে। ইতিমধ্যেই অনেকেই হয়তো প্যান এবং আধারের সংযুক্তিকরণ করে দিয়েছেন। যারা এখনও পর্যন্ত প্যানের সাথে প্যান কার্ডের সাথে আধার কার্ডের সংযুক্তিকরণ করেননি, তারা কিন্তু অতি অবশ্যই আগামী একত্রিশ তারিখের মধ্যে, অর্থাৎ আগামী একত্রিশে মের মধ্যে কিন্তু প্যান কার্ডের সঙ্গে আধারের সংযুক্তিকরণ করিয়ে নেবেন। কারণ গত আঠাশে মে ভারতীয় যে income tax department income tax department একটি নোটিফিকেশান জারি করে বলেছে যে একত্রিশে মের মধ্যেই কিন্তু প্যানের সাথে আধারের সংযুক্তিকরণ এটাই কিন্তু শেষ ডেট। এবং তাদের যে এক্স হ্যান্ডেল, ইনকাম ট্যাক্সের যে এক্স হ্যান্ডেল, তাতে কিন্তু বলা হয়েছে যে একত্রিশে মে দু হাজার চব্বিশের মধ্যে যারা প্যান কার্ডের সাথে আধারের সংযুক্তিকরণ করাবে না, তাদের ক্ষেত্রে কিন্তু বেশি মাত্রায় টিডিএস কাটা হবে। তো এটা তো গেল প্যান এবং আধারের সাথে সংযুক্তিকরণ। অতি অবশ্যই কিন্তু আপনারা একত্রিশে মের মধ্যে প্যান ও আধারের সংযুক্তিকরণ করিয়ে নেবেন। দ্বিতীয়তে আসি আমরা যে জুন মাসে দু হাজার চব্বিশ সালের জুন মাসে ব্যাংকে কতদিন ছুটি হতে পারে। দু হাজার চব্বিশ সালের জুন মাসে ব্যাংকে প্রায় বারো দিন ছুটি হতে পারে। আমি আবার বলি যে ব্যাংকে প্রায় বারো দিন ছুটি হতে পারে। এর মধ্যে বিভিন্ন ফেস্টিভ্যাল তো থাকছেই, তার সাথে সেকেন্ড ফোর্থ শনিবার থাকছে, রবিবার থাকছে ইত্যাদি, এবং আঞ্চলিক যে ছুটি আছে সেই ছুটিগুলো নিয়ে কিন্তু ব্যাংকে প্রায় জুন মাসে বারো দিন ছুটি হতে পারে। তো আপনারা এটা কিন্তু মাথায় রাখবেন, ব্যাংকে কাজ করার সময়, বিভিন্ন কাজ করানোর সময় বিভিন্ন দিনগুলো মনে রাখবেন। ব্যাংকে কিন্তু আমি আবার বলি বারো দিন ছুটি হতে পারে জুন মাসে। এবং আরও একটি বিরাট পরিবর্তন হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে। পয়লা জুন থেকে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের যে করার, সেই ড্রাইভিং লাইসেন্স লাইসেন্স করার পক্ষে কিন্তু একটি বিরাট পরিবর্তন হতে। আগে আমরা কি করতাম না, আরটিও অফিসে যেয়ে কিন্তু আমাদের পরীক্ষা দিতে হতো এবং সেই পরীক্ষার মাধ্যমে কিন্তু আমরা ড্রাইভিং লাইসেন্স পেতাম। তো এখন পয়লা জুন থেকে কিন্তু এর পরিবর্তন হতে চলেছে। আমাদেরকে কিন্তু আর আরটিও অফিসে যেয়ে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে হবে না। আমি আবার বলি যে পয়লা জুন থেকে কিন্তু ড্রাইভিং লাইসেন্স করানোর ক্ষেত্রে পরিবর্তন হতে চলেছে। কেন? কারণ কি না আরটিও অফিসে যেয়ে আমাকে কিন্তু আর ওই ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে হবে না। তার পরিবর্তে কী করতে হবে না, বেসরকারি যে প্রশিক্ষণ স্কুলগুলি আছে সেই বেশিক্ষণ বেসরকারি প্রশিক্ষণ স্কুলগুলিতে গিয়েই কিন্তু আমরা পরীক্ষা দিতে পারবো এবং সেখানে পরীক্ষা দিলেই কিন্তু আমরা লাইসেন্স পাবো। অর্থাৎ আমাদের যে আরটিও অফিসে যে বারবার ওই যে ফেল হয়ে যাওয়া, আবার যাওয়া, সেক্ষেত্রে যে হ্যারাসমেন্টের একটা ব্যাপার থাকতো সেটা কিন্তু আর থাকছে না। অর্থাৎ পয়লা জুন থেকে কিন্তু ড্রাইভিং লাইসেন্স আরটিওতে যেয়ে কিন্তু আর আমাদের ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিতে হবে না। তৃতীয়তে আসি আমরা যে আধার কার্ড আপডেট। যারা বিভিন্ন আধারের আপডেট করতে চাইছেন বা নামের পরিবর্তন, কোথাও জন্ম তারিখ পরিবর্তন বা কোথাও অ্যাড্রেস পরিবর্তন, বিভিন্ন আপডেটস থাকে আধার কার্ডের। তো যারা আধার কার্ড আপডেট করতে চাইছেন তারা, আমরা যে সরকারের পক্ষ থেকে জানতে পারছি যে আগামী চোদ্দোই জুন পর্যন্ত কিন্তু যারা অনলাইনে আধার কার্ড আপডেট করাবেন তারা কিন্তু ফ্রিতে করতে পারবেন। অর্থাৎ আধার কার্ড যারা অনলাইনে আপডেট করাবেন তাদের ফ্রিতে করতে পারবেন, যারা অফলাইনে অফলাইনে করাবেন বিভিন্ন জায়গায় যে তারা কিন্তু পঞ্চাশ টাকা তাদের ফিস দিতে হবে। আমি বলি আগামী চোদ্দোই জুন পর্যন্ত যারা আধারে আপডেট করতে চাইছেন তারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আধার কার্ড আপডেট করাতে পারবেন অনলাইনে। আর আর একটা সবথেকে বড় যেটা বলি যে এলপিজির দামে পরিবর্তন, অর্থাৎ সে পেট্রোল হোক, ডিজেল হোক এবং রান্নার গ্যাস হোক, পয়লা জুন থেকে কিন্তু এদের পরিবর্তন হতে। কারণ আমরা জানি যে প্রতি মাসের এক তারিখে এলপিজি সিলিন্ডারের দাম আপডেট হয়, অর্থাৎ সেই হিসাবে কিন্তু পয়লা জুন কিন্তু এলপিজি যে গ্যাস তার দামের ক্ষেত্রে কিন্তু আপডেট হতে পারে। দু হাজার চব্বিশ সালে মে মাসে তেল সংস্থাগুলো কিন্তু এলপিজির দাম কমিয়েছিল, সেক্ষেত্রে আমরা আশা করতে পারি এবং যেটা সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে পয়লা জুন কিন্তু এলপিজির যে গ্যাসের দাম সেই গ্যাসের দাম কিন্তু কমতে পারে এবং পেট্রোল ও ডিজেলের দাম কী হবে সেটাও কিন্তু পয়লা জুন জানা যাবে। অর্থাৎ সেক্ষেত্রে পেট্রোল বা ডিজেলের দাম কমতেও পারে বা বাড়তেও পারে, সেটা জানা যাবে কিন্তু পয়লা জুন। তবে তেল সূত্রে যেটা খবর পাওয়া, তেল কোম্পানি সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে মে মাসে যেমন এলপিজির গ্যাসের দাম কমেছিল, সেক্ষেত্রে হয়তো পয়লা জুন থেকে কিন্তু গ্যাসের দাম কমার একটা চান্স থাকছেই। তো এ আজকে ছিল এই পর্যন্ত। এই কটা আর্থিক যে সুযোগ সুবিধা বা এই নিয়মগুলো, এগুলো কিন্তু পয়লা জুন থেকে বদলে যেতে পারে। আমি আবার বলছি যে প্যানের সাথে আধারের সংযুক্তিকরণ থাকছে, সেটা একত্রিশে মে শেষ হচ্ছে। দু হাজার চব্বিশ সালে জুন মাসে ছুটির সংখ্যা থাকছে বারোটি এবং পয়লা জুন থেকে ড্রাইভিং লাইসেন্স ক্ষেত্রে আরটিও আরটিওর অফিসে আর যেতে হচ্ছে না। সেক্ষেত্রে বেসরকারি যে ড্রাইভিং লাইসেন্সগুলো স্কুলগুলো আছে সেক্ষেত্রে কিন্তু সেখানে পরীক্ষা দিলেই কিন্তু আমরা ড্রাইভিং লাইসেন্স পেতে পারছি। আগামী চোদ্দোই জুন পর্যন্ত কিন্তু আধার কার্ড আপডেট ফ্রিতে দিচ্ছে সরকার এবং পয়লা জুন কিন্তু এলপিজি যে সিলিন্ডার অর্থাৎ গ্যাসের সিলিন্ডারের দামে কিন্তু পরিবর্তন হতে পারে। তো আজকে এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল। নমস্কার।